আছে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আজকে আমরা ওয়ারুক বাজারের যে পরিদর্শন করতেছি, যে জায়গাটা আপনার সরকারি সিএন্ডবি আপনার অন্তর্ভুক্ত জায়গাটা, তো সেই জায়গাটা আমরা আজকে ভিজিট করলাম। তো এই জায়গাতে আমরা আগের পর্ব দেখাইছিলাম আপনাদেরকে বাজারের একটা অংশ পূর্ব সাইডের। তো এটা হচ্ছে বাজারের মিড সাইডের অংশটা। মিডল সাইডের এই অংশটাতে আপনার অনেক দোকানপাট ছিল। এটা আপনার আমাদের ইউনিয়ন পরিষদ যে মাঠটা, এই মাঠটা আপনার এখানে আপনার অনেকগুলা দোকান ছিল। তো এগুলো আপনার টিন সেট বিল্ডিং বললে চলে, টিন সেট ঘর আর কি। তো এই ঘরগুলোর সামনে আপনার অনেকগুলো ফুডের দোকানও ছিল, যেমন আপনার কাঁচামালের বা আপনার শাকসবজি মুরগির দোকান, এগুলা ছিল আর কি। তো এই জায়গাটা এখন আপনার ফুরে খোলামেলা। জায়গাটার আপনার আশেপাশে যতগুলা সাবড়া জাতীয় ঘর ছিল এগুলো আপনার ব্যানিশ করা হয়েছে। আর পাশাপাশি ওই যে ওনারা খুলতেছেন অনেকগুলো, আগে আলটিমেটাম দিচ্ছিল যেগুলো আপনারা খুলে নিয়ে যান, যেহেতু আমরা আমাদের জায়গাটা পুনরুদ্ধার করব। তো ওনারা অনেকেই মানে খুলছেন, অতটা খুলেন নাই, ভাবতে পারেন নাই যে এতটা জটিল হবে। তো পুরো জায়গাটাই কিন্তু আপনার এখন ফাঁকা। এই দেখেন, যার যার মন মতো কইরা কিন্তু পাকা টাকা কইরা রয়েছিল। তো এখন এই জায়গাগুলো খোলা হয়েছে এবং জায়গা এখন বিশাল প্রশস্ত একটা জায়গা হয়েছে। আপনার প্রায় বিগত 16-17 বছর পরে এরকম একটা ইয়ে হয়েছে। মাঝখান দিয়ে একটা বার আওয়ামী লীগ সরকারের সময় একবার হয়েছিল, তো হইলেও এটা অতটা বেশি একটা ইয়ে পড়ে নাই, প্রভাব পড়ে নাই বাজারে। কিন্তু এখন একবারে মানে বাজার পুরোই ধোলা, খালি মাঠের মতন বাজার পূর্ব পশ্চিমে পুরোটাই এখন আপনার খোলা জায়গা আর কি, যেটাকে ভূতের নগরী বলি আমরা সাধারণত। এরকম একটা খোলা মাঠ, একবারে খোলা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা। তা এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, যদিও ওনারা বলছিলেন যে ভিডিও এখানে বারণ আছে, তারপরও আমরা হয়তোবা জিনিসগুলো আমরা ব্লগ করি বিদায় দেখে হয়তোবা অনুমতি নিয়ে তারপর আমরা ভিডিওটা করছি। আর আশেপাশে লোক ছিলেন, ওনাদের থেকে অনুমতি নেওয়া হয়েছে, যার কারণে আমরা ভিডিওটা করতে পারছি। তো যখন পুলিশ প্রশাসন ছিল তখন আবার কিন্তু আমরা ভিডিও করি নাই, দূর থেকে আমরা হয়তোবা ভিডিওটা নিচ্ছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পূর্ব বাজারের দক্ষিণ সাইডের যে জায়গাটা ছিল, কাঁচা বাজার, সবজি বাজার, মাটন চিকেনের বাজার যে সাইডটা ছিল ওই সাইডটা আমাদের এই সাইডটা। এটা আপনার জন্ম প্লাজা আপনার সামনে এই জায়গাটাও বিশাল একটা জায়গা কিন্তু এখন হয়েছে। তবে এগুলো যদি জেলা পরিষদ ছোট ছোট করে যদি আপনার পয়েন্ট কইরা যদি আপনার মাচার মতন দিয়ে দেয়, তাহলে লিজ দিয়ে দিলে কিন্তু ওদের গভর্নমেন্টের ফান্ডও কিছু উপকার হইল, কিছু আর্থিক সুবিধা গেল, বা যারা সুবিধা বঞ্চিত লোক ছিল, যারা এলাকা ভিত্তিক কৃষি কাজের সাথে জড়িত বা ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ী যারা ছিল, তাদেরও একটা উপকার হইতো বা তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইতো আর কি। কিন্তু দেখা গেছে 2-3 মাস পর পরে আবার এগুলো আবার যেই জায়গায় সেই জায়গায় আবার মানুষ জবরদখল করবে বা মানুষই কি করে খাইব, মানুষ ওই চিন্তা করে হয়তো বা কিছু একটা করে খাওয়ার চেষ্টা করবে এখানে দোকানপাট দিয়ে। তো ওই হিসাবে কিন্তু লাড়া দিয়ে বেশি একটা বেনিফিট হয় না, হয়তো বা পুনরুদ্ধার হয় এতটুকু। আপনার গভর্নমেন্ট এক বুঝাইতে চায় যে আমাদের জায়গায় এই পর্যন্ত, তোমরা এখান থেকে হটো। তো এই হিসাবে এটা হচ্ছে আপনার রাস্তার উত্তর পাশে রাজন এন্টারপ্রাইজ, একরাম এন্টারপ্রাইজ। এই দোকানগুলোকে আগেই বলা হয়েছিল যে তোমরা তোমাদের ছাবড়া যেটা আর কি মার্কেটের সামনে সানসেট বলা হয়, এটা দিয়ে রাখছো, এটা তোমরা সরাই আনো। আর উত্তর সাইডে রেলের জায়গা আর বাস রোডের সাইডে আপনার যে দোকানগুলো, এগুলো হচ্ছে আপনার সড়কের, এগুলো সিএনবির। তো এই জায়গাগুলো ওরা বলতেছে খালি করার জন্য, এখানে কোনো খাসের জায়গা টায়গা নাই। এটা এখানে আমিন আসছেন, জেলা সুপার সহকারে, ডিসি মহোদয় সহকারে সবাই এখানে এসে ওনারা বলতেছেন এখানে কোনো খাসের জায়গা নাই। যদি এগুলো দীর্ঘ অনেকদিন ধরে এগুলার একটা মামলা টামলা প্রক্রিয়া দিন চলছিল, তা এখন আর ওই রকম নাই আর কি। তো আমাদের ভিডিওটা অতএব একটু লাইভ চলতেছে, ওই যে সেনাবাহিনী এখানে বসে রয়েছে, ওরা দেখতেছে কোথাও কোনো হট্টগোল বা কোনো প্রবলেম হয় কিনা। আবার এখানে র্যাবের গাড়িও ছিল, তো আমরা র্যাবের গাড়িও দেখছি যে র্যাবের গাড়িও ওখানে উপস্থিত ছিল। পুলিশ তো ভালো একটা ফোর্সের পুলিশ ছিল এখানে। তো এই ছিল ভিডিওটা, দেখার আমন্ত্রণ রইল সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিও কিন্তু এমনিতেই করা, কোনো বিঘ্ন ঘটানোর জন্য নয়।